মেয়েদের স্বাস্থ্য সুরক্ষার জন্য, যেটা জরায়ু ক্যান্সার হিসেবে বলা হয়েছে, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জরায়ু ক্যান্সারের টিকা দেয়। সো সেই টিকার ব্যাপারে কথা বলবো। আমি অনুরোধ জানাবো আমাদের স্কুল এবং মাদ্রাসা শিক্ষকদেরকে, তারা যেন আমাদেরকে সেই সহযোগিতাটা বা আমাদের থানা হেলথ কমপ্লেক্সের ডাক্তারকে সে সহযোগিতাটা করেন, তারা যেন এই ক্যান্সারের টিকাটা প্রতিটা বাচ্চাকে দিতে অনুমতি দেন। এই টিকাটা অনেক গুরুত্বপূর্ণ একটা টিকা। একটা বাচ্চা যখন বড় হবে, সে যখন তার যখন সন্তান হবে, সন্তান হওয়ার পরেই সে যেন এই জরায়ু ক্যান্সারে না আক্রান্ত হন, এতে আমাদের দেশ সুরক্ষিত থাকবে, আমরা সুরক্ষিত থাকব। সেজন্যই আমি অনুরোধ করব আমাদের স্কুলের শিক্ষার্থীদেরকে, তারা যেন তাদের ছাত্রীদেরকে এই টিকাটা দেওয়ার জন্য অনুপ্রাণিত করেন। তাদের গার্ডিয়ান যারা আছেন, বাবা মা আছেন, তাদেরকে তারা এই ব্যাপারটা গুরুত্ব সহকারে বলেন, তারা যেন এটা বুঝতে পারেন যে এই টিকাটা তার সন্তানের জন্য, তার বাচ্চার জন্য কতটা গুরুত্বপূর্ণ এবং টিকাটা অতি শীঘ্রই যেন দিয়ে দেওয়া হয়। টিকাটা দেওয়া হয় 9 বছর থেকে 14 বছর পর্যন্ত। একটা মেয়ের বয়স যখন 9 বছর হবে তখন থেকে 14 বছর পর্যন্ত এই টিকাটা দেওয়া লাগে। আমি বিশেষভাবে অনুরোধ করব প্রতিটা বাবা মাকে, তারা যেন তাদের সন্তানকে, তাদের বাচ্চাকে এই টিকাটা খুব দ্রুত দিয়ে দিয়ে দেয়, প্রদান করেন। এটা আসলে আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে একটা বিশেষ অনুরোধ করা হয়েছে। এই অনুরোধটা আপনাদেরকে আমি সাধারণ জনগণ হিসেবে করছি। এটা প্রতিটা মেয়ের জন্য একটা গুরুত্বপূর্ণ টিকা। আপনারা বারবার একটু ভেবে ভাববেন এবং এই টিকাটা দেওয়াবেন, যাতে করে এবং আপনার পরবর্তী পাশাপাশি যারা থাকবেন, যে বাচ্চারা থাকবেন, তাদের বাবা মাকেও বলবেন তারা টিকাটা যেন অবশ্যই দেওয়ায়। এটা একটা বাচ্চার, একটা মেয়ের সারা জীবনের সাফল্যমণ্ডিত একটা বিষয়, যেখানে সে সুস্থ থাকবে, ভালো থাকবে, তার কোনোদিন জরায়ুর ক্যান্সার হবে না এবং সে এটাতে আক্রান্ত হবে না।